হ্যালো গাইস, তো অবশ্যই আপনারা একটা ইম্পর্টেন্ট খবর দেওয়া হচ্ছে, যেখানে কলকাতা নাইট রাইডার্সের ইতিমধ্যে অফিসিয়ালি অ্যানাউন্স করে ফেললো কিন্তু তাদের হেড কোচের নাম, এবং কলকাতা নাইট রাইডার্সের হেড কোচ আমরা অভিষেক নায়ারকেই দেখতে পাবো এবং সেটা কিন্তু পুরোপুরি কনফার্ম হলো। তো এখন দেখবার বিষয় যে কলকাতা নাইট রাইডার্সের পরবর্তী যে নিউজটা কখন পায়, যে কলকাতা নাইট রাইডার্স রোহিত শর্মাকে ট্রেড করে তাদেরকে তাদের ক্যাপ্টেন করতে চলেছে। তো হেড কোচের খবরটা তো অফিসিয়ালি হয়ে গেল, এখন রোহিত শর্মার খবরটাও এখন আশা করি অফিসিয়ালি হবে। অবশ্যই দুটো আপডেট দিয়েছিলাম, আগের ভিডিওটা দেখেছেন, তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এবং রোহিত শর্মাকে কে কে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন হতে দেখতে চান তো অবশ্যই নিচে কমেন্টে জানান, এবং পরবর্তী ভিডিওতে আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন চ্যানেলটিকে অবশ্যই ওই পরবর্তী ভিডিওগুলো আপনারা তাড়াতাড়ি দেখতে পাবেন। আর যদি না সাবস্ক্রাইব করে থাকেন কী করছেন, বাট সাবস্ক্রাইব করুন আইপিএল দু হাজার ছাব্বিশের আইপিএল অকশন সমস্ত রিলেটেড খবর পাওয়ার জন্য।